ভারতের স্বাধীনতার গল্পে দুজন মানুষের নাম স্বর্ণাক্ষরে লেখা, মহাত্মা গান্ধী এবং নেতাজি সুভাষচন্দ্র বসু। দুজনের পথ আলাদা, কিন্তু দেশের প্রতি ভালোবাসা ছিল একই রকম তীব্র। গান্ধীজি বলেছিলেন, হিংসা মানুষকে ভাঙে, কিন্তু অহিংসা মানুষকে জয় করে। তিনি নিজের শরীরকে অস্ত্র বানিয়েছিলেন, উপবাসে, সত্যাগ্রহে, প্রত্যেক আন্দোলনে। আর নেতাজি ছিলেন বজ্রের মতো। তিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নিজের জীবনটাই দেশের জন্য উৎসর্গ করেছিলেন। আজাদ হিন্দ ফৌজ তাঁর স্বপ্ন, তাঁর শক্তি, তাঁর সাহস। গান্ধীজি আমাদের শিখিয়েছেন শান্তির শক্তি, নেতাজি শিখিয়েছেন আত্মত্যাগের শক্তি। দুজনেই প্রমাণ করে গেছেন, দেশপ্রেম মানে শুধু কথা নয়, কাজ। আজ প্রশ্ন হল, আমরা কি তাদের ত্যাগকে সম্মান করার মতো কাজ করছি? কমেন্টে লিখো, জয় হিন্দ, যদি এই ভিডিও তোমার হৃদয়ে দেশপ্রেম জাগিয়ে তোলে। লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।